নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। এবং কুস্তিগীরদের আন্দোলনের জের এবং যে আন্দোলনের প্রতিবাদে গোষ্ঠপালের মূর্তির সামনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দুই কুস্তিগীর নন্দন দেবনাথ এবং Ravi Jaiswal কে চাকরি দেন এবং তারা সেখানে কুস্তি প্রদর্শন করেন। এবং এই মুহূর্তে আমি রয়েছি Ravi Jaiswal এর আখড়াতে এবং দেখতে পাচ্ছেন যে চিরাচরিত যে কুস্তির যে সমস্ত জিনিস থাকে, যে সমস্ত অত্যাধুনিক মানের ম্যাট থাকে বা বিভিন্ন রকম ব্যবস্থা থাকে, সেটা নয়, একদম মাটির আখড়া, যেটা আমরা অতীতে দেখে আসতাম বিভিন্ন রকম এবং আপনারা চলচ্চিত্রের পর্দাতেও দেখেছেন বিভিন্ন সিনেমাতে, ঠিক সেই মাটির আখড়ায় আমি এই মুহূর্তে রয়েছি এবং আমি কথা বলবো Ravi Jaiswal এর সঙ্গে, তার কীভাবে উঠে আসা এই এই কুস্তিতে, সেটাই আমি শুনে নেব। চলুন।
আমি অনেক ছোটোবেলা দিয়ে এইখানে আসছি। আমি দেখলাম কি অনেক মানে বড় বড় পেহলওয়ানরা এইখানে প্র্যাকটিস করে, দেখে আমাকে অনেক ভালো লেগেছে। তাই বারো বছর বয়স দিয়ে আমি এইখানে আখাড়াতে যুক্ত হয়েছি। তারপরে আমি আস্তে আস্তে প্র্যাকটিস করতে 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 এই পার্টিসিপেট ভাগ নিয়েছি স্টেট চ্যাম্পিয়নশিপ। তারপরে লড়তে লড়তে এগিয়ে আমি ন্যাশনাল পার্টিসিপেট করেছি, আট দিয়ে দশখানা ন্যাশনাল গিয়েছি, বাইরে বাইরে লড়তে গেছি। আমাকে অনেক ভালো লেগেছে। যদি আমাদের মাটি দিয়ে ম্যাট এর সুবিধা হলে আমি আরও ভালো পারফরমেন্স করতো করতুম। যেরকম আমাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদেরকে কথা শুনে সাহায্য করেছে কি আমাদের, আমি যা বলেছি কি ম্যাম আমাদের তো ফুডের ওই রকম ব্যবস্থা নেই, আর তবে আমাদের মুখ্যমন্ত্রী মায়ের মতন একটা আমাদের চোখ পড়ে নিয়েছে, বুকের ব্যথা পড়ে আমাদেরকে উঠেই আমাদের একটা ব্যবস্থা করে দিয়েছে। চাকরিটা আমাদেরকে যে ম্যাম আশ্বাসন দিয়েছে, চাকরির মধ্যে আমাদেরকে এই চাকরি দিয়ে এক বছর ট্রেনিং আছে, তারপরে আমাদেরকে পার্মানেন্ট করা হবে। আর ওই ট্রেনিংয়ে স্যার অরূপ রায় স্যার বলেছেন কি ঠিক আছে, আর তোমাদেরকে মানে প্র্যাকটিসে বেশি ভাগ দিয়ে ধ্যান দিতে হবে, খেলাটাও চালাতে হবে। খেলা খেলার মধ্যেই মেন ধ্যান, খেলার জন্যেই ম্যাম এটা একটু ফুডের ব্যবস্থা আমাদের করে দিয়েছে কি আমরা খেলাকে এগিয়ে নিয়ে গিয়ে বাঙালের নামটা রোশন করি। অসুবিধা তো হয়, কিন্তু আমাদের তো ম্যাটের ব্যবস্থা নেই, এই জন্যে আমরাকে এরখানেই প্র্যাকটিস করে ভালো করে একটু করতে হয়। কিন্তু ম্যাটে প্র্যাকটিস করলে আরও আমাদের যে পারফরমেন্স আছে আরও ভালো হতে পারে। কিন্তু আমাদের মাটি আছে, এই জন্যে আমরা মাটিতেই প্র্যাকটিস করি। আর আমাদের আখড়ায় যত গুরুজি আছে আমাদের, ও ভালো করে শেখায়, কিন্তু ম্যাট হলে আরও ভালো পারফরমেন্স আমাদের হতো। অরূপ রায় স্যার আমাদেরকে ডেকেছেন কি আমাদের মানে আমাদের যে যা সুবিধা আছে আমরা বলবো স্যারকে, তবে স্যার আমাদের সহযোগিতা করে একটা কথা দিয়েছে। এটা অরূপ স্যার বলেছেন আমাদেরকে যে যেদিন আমাদেরকে প্রমাণপত্র নিযুক্তি ছাপা হলো সেদিনই আমাদেরকে বলেছেন কি আপনারা আসবেন নিজের কোচ সেক্রেটারিকে নিয়ে, তবে আমরা আপনাদের যা অসুবিধা আছে তার মধ্যে বিচার করব। আগামী দিনে যদি আমাদের ভালো আখড়ার মধ্যে ম্যাটের ব্যবস্থা হয়ে যায়, তবে আমি এগিয়ে যেরকম এখন ন্যাশনালে পার্টিসিপেট আছে ওইটা মেডেলে পরিবর্তিত করে দিব, আর আমাদের যে প্র্যাকটিসটা আছে ওইটা আরও আগে এগিয়ে বাড়িয়ে দিব। আমি এইটা চাইছি কি যেরকম আমাদের পিছনে ফুডের এ ছিল আর আপনার আখাড়ার মাটিতে আমাদের করতে হয়, যদি ম্যাট হয়ে গেলে তবে ছেলে ছোটোবেলা দিয়েই ভালো তৈরি হতে পারে আর ভালো নাম রোশন করতে পারে বাংলা। আর বাংলা হয়ে খেলে বাংলা নাম রোশন হলে তারপরে ইন্ডিয়া লেভেলে খেলে ইন্ডিয়ার নাম নাম রোশন হবে। আমাকে এই যেটা সুযোগ পাওয়া গেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত দিয়ে, তাই আমি অনেক কৃতজ্ঞ যে মায়ের মতন আমাদের বুকের ব্যথা চোখের কথা পড়ে নিয়ে আমাদেরকে একটা সহযোগিতা করলো। এই জন্যে আমরা তার একটা মনের যে বিবেচনা আছে ম্যাডামের কি আমরা বাঙালের রেসলিংকে আগাবো, এই জন্যে আমরা আরও ভালো করে প্র্যাকটিস করব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।